আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফ্রিজে থেকে এই ভিডিওটা শুরু করলাম, কারণ মাছ আনা হয়েছিল গতকাল, সেই মাছ আর ধোয়া হয়নি। তো মাছগুলি ধোয়া লাগবে, এর জন্য বের করে রাখলাম, ভিজিয়ে রাখলাম। তো আমার এই ভিডিওটি কাছে ও দূরে যে যেখান থেকে দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন, আর নতুন কেউ হয়ে থাকলে আমার পাশে থেকে যেতে পারেন যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে, আর ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে কাতল মাছ রান্না করব, আর হলো কাচ্চি মাছ রান্না করব, শুটকি, কাচ্চি শুটকি রান্না করব। তো আমি বেশি একটা কাচ্চি শুটকি বা অন্য কোনো শুটকি খাই না, লোট্টা শুটকিটাই খাওয়া হয়। তো সেদিনকে বাজারে গিয়েছিলাম, বাজারে যে শুটকি মাছ কিনবো বলে শুটকির দোকানে গেলাম। তো দোকানে যায় দেখি যে লোট্টা মাছ নাই। তো কেয়ার করার কাচকি শুটকিগুলি দেখে এত পছন্দ হয়েছে, সুন্দর লাগলো, এই জন্য নিয়ে আসলাম। জানি না ভালো লাগবে কি না, অনেক আগে খেয়েছিলাম, এর মধ্যে আর খাওয়া হয়নি, তাও আবার নিজে রান্না করিনি, আমার ফুপি রান্না করেছিল, তার হাতে খাওয়া। সে আলু দিয়ে আর ছোট ছোট ডাঁটা দিয়ে রান্না করেছিল শুটকি, কাচকি শুটকি। তো খেতে অনেক মজা হয়েছিল, তাই ভাবলাম দেখি। তো আমার কাছে তো ডাঁটা নেই, আমি দুইটা বেগুন কেটে নিলাম আর একটা আলু। তো দেখা যাক রান্নার পরে কেমন হবে খেতে। তো অল্প দেব, বেশি দিব না। আমার আবার শুটকি মাছ এত বেশি দিলে ভালো লাগে না, অল্প গ্রানটা জানি ভালো হয়। তো ভালো করে ভেজে পানি দিয়ে ভিজায় রাখলাম। ভালো করে ভালো করে কষলায় কষলায় ধুতে হবে, কারণ অনেক বালু আছে, বেশি করে না ধুলে দেখা গেছে তরকারিটা ভালো ভালো কিসকিস করতে পারে। আর খাবারের সময় আর যাই হোক, যদি কিসকিস করে বালু বা পাথরের কণা থাকে তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এজন্য একটু হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, বালুটা জানি নিচে পড়ে যায়। আর এদিকে আমি আলু বেগুন ভালো করে কষাচ্ছি। আসলে শুটকি মাছটা রান্নার সময় যদি কষানটা ভালো হয় তাহলে তরকারিটা না ভালো হয়। এই যে আমার তরকারি ফাইনাল হয়ে গেছে। এখন লবণটা একটু মিশে গেলেই হয়ে যাবে। আর ছাড় দিয়ে একটু একটু পোড়া লাগাবো, জালটা একটু বাড়িয়ে দেব, একদম পুড়বো না, শুধু সাইডে পোড়া পোড়া একটা গিরান সেই। আর এই ভিডিওটা তো আমার আগের করা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া সবই শেষ। আমি ভয়েস দিচ্ছি এখন, মানে এডিট করতেছি। তরকারিটা খেতে অসাধারণ হয়েছে, এক কথায় আমার কিন্তু খুবই ভালো লাগছে। অনেক দিন পর খাওয়া হলো কাচকি শুটকি। তো এখন আমি রান্না করতেছি কাতল মাছ। কাতল মাছের তরকারিটাও অনেক মজা হয়েছে, দারুণ হয়েছে। ভালো করে ভেজে নিলাম। এখন পেঁয়াজ মরিচ দিয়ে কষাই নেব। আর কি যে গরম বলার মতো না, রান্নাঘরে মনে চায় না রান্নাঘরে ঢুকি, এত গরম, সেই গরম পড়েছে। কার কোথায় কোন এলাকায় কতটুকু গরম, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি থাকি সাভারে, সাভারে কিন্তু প্রচুর গরম বলার মতো না। আজকে ছেলেদের নিয়ে ড্রয়িং ক্লাসে গিয়েছিলাম, এত গরম বাহিরে তাকানো যায় না রৌদ্রের জন্য। তো সবাই অনেক কষ্টে আছে এই গরমে। আল্লাহর কাছে দোয়া চাইতেছে যে আল্লাহ জানি গরমটা একটু কমায় দেয়, একটু বৃষ্টি হয়, সবারই শান্তিতে রাখে। তো আমি তাড়াহুড়া করে রান্নাটা শেষ করলাম। আর হলো গিয়া আজকে আমাদের বাসায় খাট আনতেছে, তো এর জন্যই তাড়াহুড়া করলাম। তো এই ভিডিওটা ছিল সন্ধ্যায়, এই যে ছেলের রুমে খাট আনা হয়েছিল। সবাই কি ভাবতেছেন আনা হয়েছিল এখন কি নাই? সত্যি এখন নাই। আনা হয়েছিল কেন এখন নাই বলতেছি। তো এই জাজিমটা এই রুমে ছিল, যে ছেলেরা এই যে এই রুমে ছিল, বিছিয়ে শুয়ে থাকতো। এই রুমটা একটু ঠান্ডা। তো এই যে খাটটা, নতুন খাটটা আনা হয়েছে, ফিটিং করতেছে। তো খাটটা আনার পরে দেখতে দেখা যাচ্ছে যে খাটটা একদমই ছোট হয়ে গেছে। তো আমার দুই ছেলে শাশুড়ি শয়, তো দেখা গেছে ছোট মানুষের তো আসলে খাটে ওদের জায়গা লাগে বেশি, ওরা একটু হাত পায়ে ছড়াই ছিটায় শয়। তো এখন সবাই ভাবতেছে যে খাটটা ছোটই হয়ে গেছে, তিন ভাই যায় শুবে, ঘোরাঘুরি করবে, তার জন্যে খাটটা ফেরত দেওয়া হলো। যে ভ্যানওয়ালারা নিয়ে আসছে তাদের কাছেই আবার ওই খাটটা দেওয়া হয়েছে যে ওই দোকানে নিয়ে পৌঁছায় দেবে। তো দোকানদার ভাইকে ফোন দিয়ে বলা হয়েছে, ভাই আমরা এই খাটটা নিব না, বড় সাইজের খাট নিব, আপনি কিছু মনে যদি না করেন। তো তারা বলল, মানে দোকানদার বলছে অসুবিধা নাই, খাটটা আমাদের পাঠাই দেন ওই ভ্যানওয়ালার কাছে। তো পাঠাই দিল। তো এই রুমে যে খাটটা ছিল সেই খাট আবার আইনা ছেলেদের রুমে দেব। আর এই রুমে কেন দিচ্ছে, কারণ এই রুমটা অনেক ঠান্ডা, এখন তো প্রচুর গরম বলার মতো না, প্রচুর গরম। এর জন্য এখন এই রুমটা আবার বাতাস আছে।
মাঝরাতে রুমে আর কোনো ফ্যান লাগে না, তো অনেক বাতাস, তার জন্য ওই রুমের খাটটা এই রুমে এনে দিল, আর নতুন খাটটা ওই রুমে যাবে। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।